সিপিআইএমকে জোট ঘোট নিয়ে বিঁধলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। জোট ঘোট নিয়ে ত্রিপুরা রাজ্য এবং ধনপুর ও বক্সনগরের মানুষকে বিভ্রান্ত করছে। শুক্রবার তিপ্রা মথা দল সাংবাদিক সম্মেলন করে সবকিছুর পরিষ্কার করে দিয়েছে। সিপিআইএম 25 বছর এই রাজ্যে রাজত্ব করেছে, কিন্তু রাজ্যের মানুষ তাদেরকে বিরোধী দলের মর্যাদা থেকেও বিদায় দিয়েছে। রাজীব বাবু আরো অভিযোগ করেন, সিপিআইএম এখন দেউলিয়াপনা হয়ে গেছে। এখন তারা অন্য দলে তাদের ভর দিয়ে চলতে হয়। একটি সর্বভারতীয় দলের এর চেয়ে দুঃখের এবং লজ্জার আর কি আছে? তিনি আরো অভিযোগ করেন, সিপিআইএম মানুষের জন্য কোনো কাজ করেনি, গরিবকে শোষণ করেছে এবং গরিবকে আরো গরিব বানিয়েছে। তিনি বলেন, সিপিআইএম এর সঙ্গে থেকে যখন সঙ্গীরা সরে যায় তখন সিপিআইএম হোঁচট খেয়ে পড়ে যায়। ত্রিপুরার জনগণ 2018 এবং 23 সালে সিপিআইএমকে উচিত শিক্ষা দিয়েছে। এই উপনির্বাচনেও সিপিআইএমকে জনগণ আরো উচিত শিক্ষা দেবে। রাজীববাবু 100% আশাবাদী, ধনপুর এবং বক্সনগরের মানুষ সিপিআইএমকে আরো দেউলিপনা করে ছাড়বে।
আমি তো প্রথমেই বলেছি যে তারা জোট নিয়ে যেভাবে প্রচার প্রসার করেছিল, এই জোট ভোট ত্রিপুরা রাজ্যের এবং বক্সনগর আর ধনপুরের মানুষকে বিভ্রান্ত করেছে। গতকালকে তা পরিষ্কার করে দিয়েছে। দেখুন, সিপিএম এর 25 বছর এই রাজ্যের বুকে রাজত্ব করেছে। আমার তাদের জন্য দুঃখ হয়, তারা 2023-এ বিরোধী দলের তকমা পর্যন্ত হারিয়েছে। এখন তাদের বৈশাখী নিয়ে হাঁটতে হয়, তাদের সঙ্গী সাথী নিয়ে রাজনীতি করতে হয়। এর থেকে দুঃখ আর লজ্জার কি আছে? কারণ তারা মানুষের জন্য কাজ করেনি। গরিবকে আরো কিভাবে গরিব শোষণ করা যায়, গরিবকে আরো কিভাবে গরিব করা যায় তার প্রয়াস করেছে। তো সেই তার নিরিখে দাঁড়িয়ে এখন তাদের বৈশাখী নিয়ে চলতে হয়। আর দেখা যায় মাঝখানে মাঝখানে তাদের এই বৈশাখী সরে যায় আর তারা হুচুট খেয়ে পড়ে যায়। তো এইরকম বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যের মানুষ এত বোকা নয় যে তাদের এই বিভ্রান্তিতে পা দেবে। তাদেরকে 2018-তে ত্রিপুরা রাজ্যের মানুষ যে উচিত শিক্ষা দিয়েছে, 2023-এ উচিত শিক্ষা দিয়েছে, এই উপনির্বাচনেও আপনারা লিখে রাখতে পারেন তাদের দেউলিয়াপন এই বক্সনগর এবং ধনপুরের মানুষ ইতিহাস তৈরি করতে যাচ্ছে, এই কমিউনিস্টদেরকে দেউলিয়াপনের রাস্তায় নিয়ে আসে।